আমার মা আমার জন্য প্রতিদিন আমার কাজে সন্তুষ্ট হয়ে আমার উপর খুশি হয়ে সব সময় আল্লাহকে বলে গো আল্লাহ বন ইস্রায়েলের বড় پیغمبر موسی ওই موسی নবীর সাথে আমার সন্তানের জান্নাত করে দিও সুবহানাল্লাহ আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ গো আল্লাহ আমি আমার সন্তানের উপর বড় বড় খুশি আমার সন্তান আমার জন্য বড় বড় পাগল আমি তোমার কাছে দোয়া করছি শুনেছি এই যুগের বড় নবী বন ইসরায়েলের বড় নবী বড় পয়গম্বর মুসার সাথে সেই মুসার সাথে আমার সন্তানের তুমি জান্নাত করে দিও কবুল করে নিয়েছেন কে আর একটু জোরে বলেন কে একজন কসাই মায়ের দোয়াই মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতের সঙ্গে সুবহানাল্লাহ পড়া জান্নাতের সঙ্গে মুসা আলাইহিস সালাতু সাথে একজন কসাই কোন মুফতি নয় কোনো মুহাদ্দিস নয় কোন মুফাসের নয় কোন আল্লাহর বলি নয় একজন কষায় সোহান আল্লাহ পড়বেন না সে মায়ের কোনো তুলনা আছে কথা বলেন কোন তুলনা আছে আপনি ল্যাংরা হতে পারেন বোবা হতে পারেন আপনি কষাই হতে পারেন রাস্তার সুইপার হতে পারেন রাস্তার মুচ হতে পারেন কিন্তু আপনার মায়ের কাছে আপনি সাত রাজার ধন কথা বলেন ঠিক না বলেন আপনি ল্যাংরা বোবা হতে পারেন পাশের ঘরের মন্ত্রী সেই মন্ত্রী সন্তানটা তার কাছে সেরা সন্তান নয় মায়ের কাছে সর্বশ্রেষ্ঠ সন্তান সেই বুবা সন্তানটা ল্যাংরা সন্তানটা আমরা তো দোয়া নেওয়ার জন্য মসজিদের হুজুরের কাছে চলে যাই হুজুর আমার জন্য দোয়া করিয়েন কিন্তু মায়ের সাথে সম্পর্ক নাই ভালো আছে না নাই মাদ্রাসার বড় মুফতি মহাদেশ মুফাসের কাছে চলে যাই হুজুর দোয়া করিয়েন আমি বিদেশ যাব দোয়া করিয়েন আমার চাকরি কিন্তু মা বাবা তার উপর সন্তুষ্ট না জাল্লার নবী বলছেন শত দোয়া এরকম শত হুজুর মুফতি মহাদ্দেশ মুফাসের আল্লাহর বলির দোয়াই তুমি কোনো কাজ হবে না কারণ তোমার মা তোমার উপর রাজি নাই ঠিক বলে আসল জান্নাত তোমার ঘরের মধ্যে আগে তোমার মাকে তুমি রাজি করো তোমার বাবাকে রাজি করো তারপর তুমি আল্লাহর বলি দরবারে যাও আল্লাহর বলিরা তো এটাই শিক্ষা দিয়েছেন আল্লাহর বলিরা বলে নাই তোমার মাকে কষ্ট দিয়ে আমার কাছে আসো আগে তোমার মাকে রাজি করো মা বাবার খেতমত করো উপ শব্দও যেন তাদের জন্য না করুন উপসব যদি তুমি করো জীবনের সমস্ত করে দিবেন একজন তিনি কে আর একটু জুড়ে বলেন তিনি কে মায়ের দোয়া যেমন কবুল মায়ের দোয়া যেমন কবুল কবুল সেটা অন্যায় ভাবে হোক ন্যায় হোক মা যদি তোমাকে বদদুয়া দেয় কবুল করে নেবেন কে আবার দোয়া করলেও কবুল করে নেবেন কে সেজন্য বনি ইসরা এক বলি অনেক বড় আল্লাহর বলি নাম হচ্ছে জোরাইজ তালা আল্লাহর বলি জুরাইজ উনি অনেক বড় আল্লাহর বলি ছিলেন সবসময় নামাজ পড়তেন রোজা রাখতেন পাহাড়ে গিয়ে ইবাদত করতেন পাহাড়ের চোড়ায় গিয়ে সবসময় ইবাদত করতেন গভীর রজনীতে তাহাজ্জুদের সিজদাই চলে যেতেন বাংলা পড়ত সিজদা ছাড়া কি আল্লাহর বলি হওয়া যায় একটু কথা বলবেন হওয়া যায় মনোযোগ নাই মনে হয় গভীর রজনীতে মা ডাক দিয়ে বলে হে জুরাজ আমার জন্য পানি নিয়ে আসো আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো মা কিন্তু জানে না যে জোরাইজ নামাজের মধ্যে চলে গিয়েছেন জোরাইজ বলছেন আবার মা ডাক দিয়েছেন পানি নেওয়ার জন্য বলেছেন আমি তো নামাজে কি করব। তুমি চিন্তা করলেন নামাজটা শেষ করে পানি নিয়ে যাব মায়ের জন্য এদিকে মা আবারও ডাক দিয়ে হে জোরাজ আমার জন্য পানি নিয়ে আসো আবারও ডাক দেয় হে জুরাইজ আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো তো তিনবার ডাক দিয়েছেন মা জানে না যে আল্লাহর রয়েছেন মা মনে কষ্ট পেয়েছে আঘাত পেয়েছে আঘাত পেয়েছে কষ্ট পেয়েছে সাথে সাথে আল্লাহর দরবারে হাত তুলে দিলেন ওগো আল্লাহ আমার জোরাইজকে আমি তিনবার ডাক দিয়েছি আমার জন্য পানি আনতে বলেছি আমার ডাকে সাড়া দেয় নাই তুমি তার মৃত্যু ততক্ষণ পর্যন্ত করবে না যতক্ষণ না তাকে বেশ্যানারীর ফেত্নাই ফেলবে ততক্ষণ পর্যন্ত তার মৃত্যু দিও নাল্লাহ যতক্ষণ পর্যন্ত না সে বেশ্বানারীর ফেত্নাই পড়বে বদুআন্যভাবে হলেও মায়ের দুয়া তো কবুল করে নেই কে আরেকটু জোরে বলেন কে কবুল করে নিয়েছে ঠিকই তিন দিন পর একজন বেশ্ব নারী গভীর নজনীতে এসে বলে জোর আইজ দেখো আমি কত সুন্দর রূপবতী গুণপতি সুশৃগ্ধা কত সুন্দর আশা আমরা জেনার মধ্যে লিপ্ত হই নাওজুল্লাহ পরেল আরেকটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ আসো আমরা জেনার মধ্যে লিপ্ত হই কেউ দেখবে না গভীর রজনীতে কেউ নাই তো আল্লাহর বলি চুরাইস ডাক দিয়ে বলেন হে বেশ্যা নারী তুমি সুন্দর হতে পারো সুশ্রিক তার উপবতি হতে পারো মহা সুন্দরী হতে পারো কিন্তু আমি যার ইবাদত করি যার না তিনি এরে মহা সুন্দর তিনি সুন্দরের মহা সুন্দর আমি এই জেনার মধ্যে এই অপকরণের মধ্যে আমি লিপ্ত হতে পারবো না তুমি চলে যাও যাও চলে যাও বেশ্যা নারীটা চলে গেলেন যাওয়ার সময় একজন রাখালকে পেলেন রাখালকে ডাক দিয়ে বলেন হে রাখাল চল আমরা জেনার মধ্যে লিপ্ত হয়ে মহা খুশি হয়ে গেলেন চলেন আমরা তো তারা জেনার মধ্যে লিপ্ত হলেন ওই জেনার কারণে তার গর্বের মধ্যে সন্তান দিয়ে দিয়েছেন তিন মাস হলো এলাকার মানুষজন বলছেন হে নারী তোমার বিয়ে হয় নাই শাদু হয় নাই বাচ্চা কোথেকে এসেছে বলতে আমার এই বাচ্চা নাই এই বাচ্চার বাবা হচ্ছে এই সন্তানের বাবা হচ্ছে আল্লাহর আল্লাহর বলি জোরাইজ এই সন্তানের বাবা সবাই তো অবাক হয়ে গেলেন এলাকাবাসী বলছেন যে আমরা তো মনে করতাম আল্লাহর বলি জোরাইজ অনেক বড় বুজুর্গ অনেক বড় আল্লাহর বলি এখন তো দেখি ভণ্ড এখন তো দেখি ভণ্ড তাকে তো বড় আল্লাহওয়ালা মনে করতাম আমরা এত বড় ভণ্ড সে নামাজ সে রোজা রাখে তাহার পড়ে অথচ তোমার সাথে সে জেনাই লিপ্ত হয়েছে সবাই গিয়েছে বলছেন না এই ভণ্ড হবে ধরতে হবে এবং শাস্তি দিতে হবে তো আল্লাহর বলি জুরাইজের কাছে চলে আসছেন এ জুরাইস তোমাকে তো অনেক ভালো মনে করেছি তুমি তো বড় বড় ভণ্ড তোমার শাস্তি হবে বলে কি শাস্তি বলে তোমার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড মৃত্যু দেওয়ার মৃত্যুদণ্ড দেওয়ার জন্য প্রস্তুতি হয়ে গিয়েছেন আল্লাহর বলি জোড়াই টেনশনে পড়ে গিয়েছেন তো বলছেন ঠিক আছে তোমরা আমাকে মৃত্যুদণ্ড দিবা সমস্যা নেই আমাকে আর একটু জোরে বলবেন না আমাকে একটু অবকাশ দেন আমি দুই রাকাত নামাজ পড়ব। এরপর তোমাদের যাই চা তাই তোমরা করতে পারবে সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহর বলে জোরাজ নামাজের সিজদাই চলে গেলেন আল্লাহকে ডাক দিয়ে বলে নবু আল্লাহ আমি যদি সত্যি সত্যি এক রবের ইবাদত করি তুমি এক কুদালা ইলাহা ইল্লাল্লাহ তুমি খালিক ও মালিক আমার সৃষ্টি কর্তা হয়ে থাকো তুমি যদি ওয়াহু আলা কুল্লি শাইইন হয়ে থাকো তাহলে আজকে আমি এই সন্তানকে উদ্দেশ্য করে তিন মাসের এই পেটের সন্তানকে উদ্দেশ্য করে আমি একটি প্রশ্ন করব তুমি যদি আলা হয়ে থাকো তাহলে তার জবানটা তুমি কুলে দিবে আর একটু জোরে বলেন সুবাহান সমস্ত মানুষ উপস্থিত তাকে মৃত্যুণ্ড দিবে বলে আমি মহিলাকে একটি প্রশ্ন করতে চাই বলে খরচ অবস্যা নাই মহিলাকে বেশা মহিলাকে বললেন আল্লাহর বলি জোরাজ বলো মহিলা তুমি সত্যি করে বলো তো এই সন্তান কার বেশা মহিলা বলছেন কার আপনার আর কি নজবিল্লা পড়েন এইবার আল্লাহর বলছেন হে পেটের সন্তান সত্যি সত্যি তুমিই বলো তোমার বাবাকে তুমি কার সন্তান তুমি মুখ দিয়ে বলো সবাই হাসাহাসি শুরু করে দিলেন সবাই হাসি শুরু করে দিলেন আল্লাহর বলি জুরাইজ মনে হয় পাগল হয়ে গিয়েছে পেটের সন্তান কীভাবে কথা বলবে দেখা যায় আল্লাহর বলি জোর শুধু বলতে দেরি লাগে এই পেটের সন্তান তুমি তোমার মুখ দিয়ে বলো তোমার বাবাকে পেটের সন্তানের জাবান খুলে দিয়েছেন একজন তিনিকে আরেকটু জোরে বলেন তিনিকে কে পেটের সন্তানের জাবান খুলে গেলেন সেখান থেকে আওয়াজ আসে আমার বাবা আপনি নন আবার জন্মদাতা পিতা আপনি নন আমার পিতা হলেন ওই চিপাই লুকিয়ে আছে ওই রাখালটা আল্লাহ একবার তাহলে আল্লাহ যদি আপনার পক্ষে থাকে পৃথিবীর সমস্ত শক্তি সমস্ত সমস্ত মানুষ যদি আপনার বিরুদ্ধে চলে যায় এক আল্লাহ যদি আপনার পক্ষে থাকে আপনার সম্মানকে কি কেউ খুন্ন করতে পারবে আর একটু জোরে বলেন খুন্ন করতে পারবে পৃথিবীর সমস্ত শক্তি সমস্ত যদি আপনার বিরুদ্ধে চলে যায় এ খুদা লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনার পক্ষে থাকে আপনার বিন্দু পরিমাণ সম্মান ক্ষুণ্ণ করার কারো সুযোগ নাই কথা বলেন ঠিক কিনা বলেন কারণ তো ইজ্জু মানতাশা ওয়া তুজিল্লু মানতাশা সম্মান দেওয়ার মালিক সম্মান কেড়ে নেওয়ার মালিক একজন বলেন তিনি কে আল্লাহ আরেকটু জোরে বলেন তিনি কে আল্লাহর বলি জুরাইজ এত বড় আল্লাহর বলি বেশ্বান ফেত্নাই পড়েছেন মায়ের বদদুয়ার কারণে কথা বলেন ঠিক কিনা বলেন আল্লা ওই যে মা দোয়া করেছেন যে আল্লাহ আমার আমার সন্তান জুরাইজকে বেশ্বানারীর ফেত্লাই না পেলে তুমি মৃত্যু দিও না এত বড় আল্লাহর বলি কিন্তু মায়ের বদদোয়াই বেশ্বানারীর ফেত্নাই পড়েছেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজ করুন সকলে পড়ে না আমিন আর একটু জবান কোলে পড়ে না আমিন সেই মা বাবার সাথে গিয়ে আমরা সুন্দর ব্যবহার করতে পারবো ইনশাল্লাহ একটা কথা মনে রাখবেন আপনি অনেক বড় হাজি হতে পারেন অনেক বড় কাজী হতে পারেন মুফতি হতে পারেন হতে পারেন অনেক অনেক নামাজ পড়েছেন মুহাদ্দেশ কিন্তু তোমার মায়ের মনে যদি তুমি কষ্ট দাও খুদা কি কসম কখনো তুমি জান্নাতে যেতে পারবে না জান্নাতকে হারাম করে দিবেন জান্নাতকে হারাম করে দিবেন কারণ ওই মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেস্ত জান্নাত তো তোমার মায়ের কদবের নিচে সেই মা বাবার আমরা সেবা চাই কি চাই না পারবো কি সবাই ইনশাল্লাহ আর একটু জোরে বলেন পারবো ইনশাল্লাহ আমার দয়াল নবীজি একবার সাহাবে একরামদের সাথে আলোচনা করছিলেন এমন সময় ইয়ামেনের দিকে মুখ ফিরিয়ে জুড়ে জুড়ে নিঃশ্বাস নিচ্ছেন সাহাবে একরাম জিজ্ঞাসা করলেন ইয়ার রসোল্লাহ আপনি জুড়ে জুড়ে নিঃশ্বাস নিচ্ছেন কেন আমি ইয়ামেন থেকে আমার আশেকের খুশবো পাই তার নাম হচ্ছে ওয়াস কারনি হাজরতে ওয়েস আলকারী আমার বড় পাগল বড় আশেখ তোমরা যদি তার সাক্ষাৎ পাও তোমরা তার থেকে দোয়া নিবে এবং আমার উম্বতের জন্য দোয়া করতে বলবে আমার উম্বতের জন্য দোয়া করতে বলবে সাবেকরাম নবীজিকে জিজ্ঞাসা করলেন ইয়া রসুল আল্লাহ ইয়া আল্লাহ আপনার যদি সে এত বড় পাগল হয় এত প্রেমিক হয় ইয়ামেন তো অনেক দূরে নয় অনেক কাছে চাইলে তো আপনাকে দেখতে আসতে পারে ঠিক কিনা বলেন চাইলে তো আপনাকে দেখতে আসতে পারে সে আসে না কেন নবীজি ডাক দিয়ে বলেন ও সে তো আমাকে দেখতে আসতে চাই আমার কাছে আসতে চাই আমার সাক্ষাৎ পেতে চাই আমার বড্ড বড় পাগল কিন্তু অসুস্থ মাকে ঘরে রেখে কিভাবে আসবে

করেছিল মা সহ্য করেছিলেন মা যতই যন্ত্রণা ঠিক না দশ মাস দশ দিন গরবে ধারণ করেছিল মা সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা সেই মাকে কষ্ট দিলে সেই মাকে কষ্ট দিলে খোদা আরো সটলে মা কেন এত দামি জানে না সকলে বলে মা কেন সকলে আর একটু জবান কুলে মা কেন এত দামি হা আল্লাহ রুলি পায়ে মায়ের সেবাই ছিল ব্যক্তি উত্তম নমুনা আল্লা পায়ে মায়ের সেবাই ছিল ব্যক্তি উত্তম নমুনা মায়ের সেবাই ছিল ব্যক্তি উত্তম নমুনা ছেলের জন্য দুহাত তোলে মা কেন আরে জন্তু যদি কোরআন হাদিস কোলে জন্তু যদি পড়ত দেখে কোরআন হাদিস কোলে আরে একটি খোজর সওয়াব মিলে মপল খোজর স মিলে মাকে একবার দেখিলে মা কেন এত দামি জানে না সকলে বলেন মা কেন এত দামি জানে না সকলে সলাতুনি আ আপনারা কি বিরক্ত হচ্ছেন আরেকটু জোরে বিরক্ত হচ্ছেন একটু দূর শরীফ পড়েন আল্লা আহ্মা জামুয়ালায় সে শুধুমাত্র সুন্দর একটু ব্যবহারের মাধ্যমে মা বাবাকে যদি খুশি করা যায় নবীজি বলছেন আল্লাহ রব্বুল আলামিন তাকে একটি উমরা এবং একটি হজের স্থাবধান করবেন আর একটু জোরে বলেন এখানে কারা কারা হাজি আছেন একটু হাত তোলেন তো মা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লা আল্লাহ কুকুল করুন নামিন পড়েন আপনারা কি বলতে পারবেন আমার হজ কবুল হয়েছে গ্যারান্টি দিতে পারবেন কেউ কি আমরা গ্যারান্টি দিতে আমরা যারা নামাজ পড়ি আমরা কি কেউ কি গ্যারান্টি দিতে পারব আমার নামাজ বলেন পারব আমি রোজা রেখেছি এই রোজা যে আল্লাহর দরবারে কবুল হয়েছে গ্যারান্টি দেওয়ার কোনো সুযোগ আছে আমি হজ করলাম সাত লক্ষ টাকা আট লক্ষ টাকা খরচ করে আমি হজ করেছি উমরা করেছি এই উমরা যে আল্লাহর দরবারে কবুল হয়েছে কোনো গ্যারান্টি আছে জোরে বলেন কোনো গ্যারান্টি আছে কিন্তু আমার নবী গ্যারান্টি দিচ্ছেন দেখেন যদি তুমি মাকে বাবা খুশি করতে পারো সুন্দর আচরণের মাধ্যমে দামি দামি খাবার তুলে দিতে হবে না সুন্দর সুন্দর দামি দামি শাড়ি দিতে হবে না মা বাবা এগুলো কখনো চাই না মা বাবা সুন্দর একটু ব্যবহার চাই ঠিক কিনা বলেন মা বাবা সন্তানের কখনো টাকার বান্ডিল চাই না বিদেশ থেকে যখন ফোন করে মা কি লাগবে আপনার জন্য বলেন মার জওয়ান থেকে একটি শব্দ বের হয় একটি আনসার দেয় মা বলে তুমি সুন্দরভাবে আসো বাবা এটাই আমি চাই আমার আর কিচ্ছু লাগবে না কিচ্ছু লাগবে না শুধুমাত্র তুই একটু সহি সালাম হতে বাড়িতে আয় তোকে আমি একটু দেখতে চাই বুহারি শরীফের বর্ণনাই হজরত সঈদানা মুসা আলাই সালাতাম নাম শুনেন না মনে হয় কারকে কে কে নাম শুনেছেন একটু হাত তোলেন হাত ধুলেন একটু ভন ইসরাহলের আদ্রতে সেই দেনা মুসা আলি সালাম আল্লাহকে প্রশ্ন করলেন্লা আল্লাহ কিয়ামতের দিন আমার সাথে কে জান্নাতে যাবে সুহান পড়বেন না আল্লাহ বলছেন তোমার সাথে জান্নাতের সঙ্গী হবে একজন কষাই একটু বড় করে বলবেন না সুভান তো মুসা খে আলিমাল্লাহ বলছেন নগু আল্লাহ আপনি আমাকে এত জলিল কদর পায়গম্বর বানিয়েছেন কে আমতের দিন আমার সাথে সঙ্গী হবে একজন কসাই এটা কি বলেন আপনি আল্লাহ বলছেন হ্যাঁ তোমার সাথে একজন কসাই জান্নাতে যাবে তোমার সঙ্গী হবে কসাই সো পড়বেন না কসাই চিনেন চিনেন না মনে হয় আল্লাকে প্রশ্ন করলেন ওগো আল্লাহ কি তার আমল এমন সে আমল করেছে যে জান্নাতে আমার সঙ্গী হবে আমার সাথে হবে আল্লাহ বলছেন তুমি কি দেখতে চাও নিজ ছোকে বলে আল্লাহ দেখতে চাই তো দেখো তাকে অবজার্ভ করো কি কারণে কোন আমলের কারণে সে জান্নাতে তোমার সাথী হবে তো হজরত সৈয়দানা মুসা আলি সালাম মাংসের ওই কষাইয়ের দোকানের পাশে ছদ্ম বেশে দূর থেকে অবলোকন করলেন তাকে রইলেন সারাদিন অবজার্ভ করলেন দেখা যায় সেই কষাইওয়ালা সারাদিন বিক্রি করেছেন সন্ধ্যা যখন ঘনিয়ে এসেছে একেবারে ফ্রেশ কন্ডিশনের যে মাংসগুলো ছিল ফ্রেশ মাংস থেকে কিছু মাংস প্যাকেট করে দোকান অফ করে ঘরের মধ্যে চলে গেলেন ঘরের মধ্যে প্রবেশ করলেন এদিকে মোসাইল সালাত সালাম ও সাথে হাতে চলে গেলেন দরজায় নক করলেন ভেতর থেকে আওয়াজ আসে মানান্তা কে আপনি সেই মুসা মুসাইল সালাতাম জবাব দেয় আনা মুসাফির আমি মুসাফির আজকের রাতটা তোমার ঘরে আমি একটু থাকতে চাই একটু অবস্থান করতে চাই আমাকে কি একটু সুযোগ দেওয়া হবে আমাকে কি একটু সুযোগ দেওয়া যায় আমি মুসাফির মানুষ রাতে আমি কই যাব আমি শুধু আজকের রাতটা একটু আপনার ঘরে অবস্থান করতে চাই আপনি মুসাফির মানুষ আমার ঘরে অবস্থান করবেন এটা তো আমার কৃষ্ণ আহলান ওয়া সাহলান কুশ আমদ আপনি আসেন প্রবেশ করেন তো হযরতে সাইয়্যিদুনা মুসা আলাইহিসসালাম প্রবেশ করলেন বললেন আপনি এখানে অবস্থান করেন পাশের রুমে আমার কিছু কাজ আছে কাজগুলো সেরে আমি চলে আসব আসবো পড়বেন না সে কষাই দেখতে পেলেন পাশের রুমে গেলেন একজন বৃদ্ধ মহিলা তাকে গোসল করাইলেন তার কাপড়গুলো মলমূত্রগুলো ধুয়ে দিলেন তার কাপড়গুলো ধুয়ে দিলেন তাকে গোসল দিলেন তাকে আবার পরিষ্কার কাপড় পরিধান করাই দিলেন কুলে করে আবার বিছানার মধ্যে শোয়াই দিলেন এবং যে মাংসগুলো এনেছেন সেই মাংসগুলো সুন্দরভাবে রান্না করা আরম্ভ করে দিলেন স্মরণ রুটি বানাইলেন রুটি আর মাংস সেই বৃদ্ধা মহিলার মুখে তুলে দিতে লাগলেন বৃদ্ধা মহিলা সেই রুটি মাংস খেতে থাকে আর জবান দিয়ে কি যেন গুনগুন করে বলতে থাকে হজরত সেই দ্বারা মুসা আলাইসাল্লা সাল্লাম দূর থেকে ভালো করে অবজার্ভ করতে লাগলেন খেয়াল করলেন যে মহিলা কি বলে এবং এই বৃদ্ধ মহিলাই কষাইয়ের কী হয় খাওয়ানোর পর এবার মুসাফিরের জন্য মেহমানের জন্য খাবার নিয়ে আসলেন মুসা ইসালাতুয়া সালামকে বলছেন যে আপনি মেহমান মানুষ খাবার নেন আমি ঘুমিয়ে পড়ব সকাল হলে আবার দোকানে চলে যেতে হবে আপনি খাবার গ্রহণ করুন আমি ততক্ষণ পর্যন্ত এ খাবার মুখে নিব না যতক্ষণ পর্যন্ত না তুমি আমাকে বলবে এই মহিলা তোমার কি হয় আমি ততক্ষণ পর্যন্ত খাবার মুখে দিব না যতক্ষণ না বলো এই বৃদ্ধা মহিলা তোমার কি হয় সে কষাই চোখের পানি ছেড়ে দিয়ে বলেন এই বৃদ্ধা হলো আমার জনম দুঃখিনী মা এই পৃথিবীর বুকে এই মা ছাড়া আমার আর কেউ নাই এবং আমার মায়ের কাছে আমি একমাত্র সন্তান ছাড়া আর কেউ ডাই প্রতিদিন এভাবেই আমার মায়ের সেবাই আমি নিয়োজিত তাকে সারাদিন ব্যবসা করি আসার সময় মাংস নিয়ে আছি আমার মায়ের জন্য এভাবে আমার মায়ের জন্য প্রতিদিন সেবাই নিয়োজিত তাকে কিছু বানানো হাজর রুতে সঈদারা মুসাল্লিসাল তো করলেন ও গো তুমি আমাকে আরেকটা কথা বলো যখন তুমি রুটি খাওয়াচ্ছিলা মাংস খাওয়াচ্ছিলা তোমার মা মুখ দিয়ে গুন গুন করে যেন কি বলছিল ওই কষাই ডাক দিয়ে মুসাফির আমার মায়ের পাগলা একটি দোয়া আছে যে দোয়াটা প্রতিদিন এভাবে আমার জন্য করতে থাকে যদিও বা কখনো সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না আমার মা আমার জন্য প্রতিদিন আমার কাজে সন্তুষ্ট হয়ে আমার উপর খুশি হয়ে সব সময় আল্লাহকে বলে ও আল্লাহ বনিসরাইলের বড় পায়গম্বার মূসা ওই মূসা নবীর সাথে আমার সন্তান এর চান্নাত করে দিও আরেকটু জোরে বলেন ও আল্লাহ আমি আমার সন্তানের উপর বড্ড বড় খুশি আমার সন্তান আমার জন্য বড়্ড বড পাগল আমি তোমার কাছে দোয়া করছি শুনেছি এই যুগের বড় নবী বনিস রাইলের বড় নবী বড় পৈগম্বার মূসার সাথে সেই মূষার সাথে আমার সন্তানের তুমি চান্নাত করে দিও কবুল করে নিয়েছেন কে একটু জোরে বলেন কে একজন কসাই মায়ের দোয়াই মুসা আলাইসাল্ত সাথে জান্নাতের সঙ্গী সোহান আল্লাহ পড়না জান্নাতের সঙ্গী মুসা আলাইসাল্লাতুসাল্লামের সাথে একজন কসাই কোন মুফতি নয় কোনো মাহাদ্দেস নয় কোনো মুফাজ্সের নয় কোনো আল্লাহর রূপালই নয় একজন কসাই সোহান আল্লাহ পড়বেন না সে মায়ের কোনো তুলনা আছে কথা বলেন কোনো তুলনা আছে আপনি ল্যাংরা হতে পারেন বোবা হতে পারেন আপনি কোষাই হতে পারেন রাস্তার সুইপার হতে পারেন রাস্তার মুচ হতে পারেন কিন্তু আপনার মায়ের কাছে আপনি সাত রাজার ধন কথা বলেন ঠিক কিনা বলেন আপনি ল্যাংরা বুবা হতে পারেন পাশের ঘরের মন্ত্রী সেই মন্ত্রী সন্তানটা তার কাছে সেরা সন্তান নয় মায়ের কাছে সর্বশ্রেষ্ঠ সন্তান সেই বোবা সন্তানটা ল্যাংরা সন্তানটা